আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ক্লাসটির মাধ্যমে ইজ এবং আর এর ব্যবহার করতে শিখব। তো আমরা জানি ইজ হচ্ছে একটা সিঙ্গুলার verb, is হচ্ছে একটা কি সিঙ্গুলার verb, আর আর হচ্ছে একটা প্লুরাল verb। এটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। কিন্তু আমাদের এই যে বাক্যগুলো আছে এগুলো শূন্য স্থানগুলোতে আসলে আমরা কোনটা ব্যবহার করব, ইজ নাকি আর, সেটাই আমরা আজকে শিখব। তো প্রথম বাক্যটা আমরা দেখি, এভরিওয়ান ড্যাশ here. তো এইখানে আমরা ইজ ব্যবহার করব নাকি আর ব্যবহার করব, এটাই হচ্ছে কথা। তো তার আগে আমাদের যেটা জানতে হবে, one one thing body body, এগুলো কিন্তু অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে। এর সামনে যদি every, some, no, any, every, some, no, any এই ওয়ার্ডগুলো থাকে, আর এগুলো যদি সাবজেক্টে থাকে তাহলে আমরা সবসময় সিঙ্গুলার verb is ব্যবহার করব। Every one is, everything is, everybody is, someone is, something is, somebody is, no one is, no thing is, nobody is, anyone is, anything is, anybody is, এইভাবে আমরা কিন্তু ব্যবহার করব। তো এবার দেখি এভরি ওয়ান ড্যাশ হেয়ার, তাহলে এখানে কি হবে, এই যে এভরি আছে, তাহলে আমরা এখানে কি ব্যবহার করব, সিঙ্গুলার verb is ব্যবহার করব, ইজ ব্যবহার করব। এরপর some of the equipment dash heavy, আবার এই যে সাম আছে, এখানেও কিন্তু সাম আছে, তাহলে সাম থাকলে আমরা কি ব্যবহার করব, এর আগে বলেছি সেটা হচ্ছে সিঙ্গুলার verb is ব্যবহার করব, ইজ ব্যবহার করব। আচ্ছা, এই কলমটা লিখতে যাচ্ছে না, আমি ওই কালো দিয়েই লিখি। হ্যাঁ, এরপরে যেটা দেখতে পাচ্ছি যে this flowers dash lovely, হুম, ফুলগুলো দেখতে অনেক সুন্দর। তো এবার আছে দিস, তাহলে দিস হলে আমরা কি ব্যবহার করব সেটাই আমরা একটু শিখে নেই। প্রথমে আমাদের জানতে হবে this R that, হুম, আর হচ্ছে this, T H E S E, this R those, T H O S E, those. তো এই যে this R that, এই দিস দ্বারা কিন্তু আমরা দূরের এক, কাছের একজনকে বোঝাই, আর এই দ্যাট দ্বারা আমরা দূরের একজনকে বোঝাই, একজনকে বোঝাই, একজন মানে সিঙ্গুলার। তো সিঙ্গুলার হলে আমরা কি এই দুটোর সাথে বসাবো, ইজ বসাবো। আর দিস অর্থাৎ আমরা কাছের কয়েকজনকে বোঝাই, হুম আর দোজ এটা দ্বারা আমরা দূরের কয়েকজনকে বোঝাই। কয়েকজন কিন্তু বলা হয়েছে এখানে, কয়েকজন, আর ওখানে একজন। তো this R those কয়েকজন যখন বোঝাবে তখন আমরা কি বসাবো? আর বসাবো। এই দোজটা আমরা ব্যবহার করব যখন দূরের কয়েকজনকে বোঝাবে, আর এই দিস আমরা দয় হিসি দি বর্গীয় চ, এটার উচ্চারণ হবে, আর এটার উচ্চারণ হবে দয় হিসি দন্তস্ব দিস. তো এই দিস আমরা কখন বসাবো? যখন কাছের কয়েকজনকে বোঝানো হবে, তখন আমাদের এটা কি হয়ে যাবে? verb হয়ে যাবে প্লুরাল। হুম তো this flowers dash lovely, তাহলে এখানে আমাদের verb কি হয়ে যাবে? প্লুরাল হয়ে যাবে। প্লুরাল হলে কি হবে? আর হবে। তাহলে কি this flowers are lovely. তারপর ড্যাশ এনিবডি হোম, এনিবডি, এই যে এনি বডি, আমরা কি বলেছি? এনিবডি যদি থাকে তাহলে কি হবে? সিঙ্গুলার verb হবে। তাহলে এখানে কি হবে? Is anybody home. তারপর all the phone lines dash busy, এখানেও একটা কিন্তু বোঝার জিনিস আছে, সেটা হচ্ছে all, most, some, none. All, most, some R none, N O N E, none, এগুলো যদি থাকে তাহলে আমরা কি বসাবো, মানে কি হবে verb আসলে, সিঙ্গুলার হবে নাকি প্লুরাল হবে? তার আগে আমরা একটু বুঝে নেই অফ the information, এগুলোর সাথে of the information, information, mation, information are of the reports, reports. এই যে ইনফরমেশন এটা কিন্তু আর রিপোর্টস, এই ইনফরমেশন এটা কিন্তু আনকাউন্টেবল নাউন, যেটাকে আমরা আসলে হিসাব করে শেষ করতে পারবো না, রাইট? আর রিপোর্টস, রিপোর্টস কিন্তু রিপোর্ট যে দেয় এগুলো কিন্তু আমরা হিসাব করতে পারি, হ্যাঁ। তো যখনই আমরা দেখব আনকাউন্টেবল নাউন তখন আমরা সিঙ্গুলার verb বসাবো, আর যখন আমরা দেখব কাউন্টেবল নাউন তখন আমরা প্লুরাল verb বসাবো, ঠিক আছে? এখন এটা আমরা একটা উদাহরণ সহকারে একটু বুঝি। All of the information is true, most of the information is true, some of the information is true, none of the information is true. অর্থাৎ আনকাউন্টেবল নাউন হলে সেটা আমরা সিঙ্গুলার verb is বসাবো। এরবার দেখি all of the reports are true, most of the reports are true, some of the reports are true, none of the reports are true. অর্থাৎ কাউন্টেবল নাউন হলে আমরা সেখানে প্লুরাল verb অর্থাৎ আর ব্যবহার করব, ঠিক আছে? তাহলে এবার দেখি all the phone lines busy, তাহলে এখানে কি হবে? এখানে হবে are, all the phone lines are busy. এরপর none of this information, information, information তথ্য আছে, তথ্য কি আনকাউন্টেবল, আনকাউন্টেবল হলে আমরা কি বসাবো? সিঙ্গুলার verb is বসাবো, কারেক্ট। তাহলে none of this information is correct. তারপর most of the reports dash false, reports, reports তথ্য কাউন্টেবল, তাহলে কি বসাবো? আর বসাবো, আর ফলস। তাহলে most of the reports are false.
এরপর ম্যাথমেটিক্স অ্যান ইজি সাবজেক্ট, এখানে শেষে অ্যাস থাকলেও কিন্তু ম্যাথমেটিক্স একটা সিঙ্গুলার verb বসবে, কারণ যে কোনো সাবজেক্ট ম্যাথমেটিক্স হোক, ইংলিশ হোক বা অন্য কোনো সাবজেক্ট হোক হলে আপনারা চোখ বন্ধ করে সিঙ্গুলার verb is বসিয়ে দিবেন। এরপর Education dash valuable. Education, এডুকেশনটা কি? Education হচ্ছে একটা অ্যাবস্ট্রাক্ট নাউন। অ্যাবস্ট্রাক্ট নাউন অর্থাৎ যেটাকে দেখা যায় না, ধরা যায় না, অর্থাৎ সেটা কি আনকাউন্টেবল। আমরা আগেই দেখেছি যে আনকাউন্টেবল নাউন হলে সেখানে সিঙ্গুলার verb হয়, অর্থাৎ Education is valuable. এবার this lessons dash valuable, this আমরা এই যে এই জায়গায় পেয়েছিলাম this, this, this হলে কি হয়? আর হয়, অর্থাৎ এখানে হবে আর, তাহলে this lessons are valuable. এরপর এভরিথিং ড্যাশ রেডি, আবার এই যে এভরিথিং, এভরিথিং হলে কি হবে? সিঙ্গুলার verb হবে। সিঙ্গুলার verb কি? Is. তারপর this cake dash delicious, আবার আছে দিস, এই যে this, this থাকলে সিঙ্গুলার verb is হবে। এরপরে those laptops dash expensive, those আছে, এই যে দোজ, দোজ থাকলে কি হবে? আর হবে। আশা করছি আপনারা কিন্তু এতটুকু বুঝেছেন। যদি না বুঝে থাকেন আরেকবার আপনাদেরকে দেখতে হবে কষ্ট করে, তাহলে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। তো এইবার আমরা যদি এই বাক্যগুলোকে একটু পাস্ট টেন্সে বলতে চাই, মানে পাস্টে বলতে চাই, তাহলে এখানে ইসের জায়গায় আমরা কি বসাবো? ওয়াজ বসাই দিব, আর আর এর জায়গায় আমরা ওয়্যার বসাই দিব। এবার আমরা একটু দেখি তাহলে কি হবে? Everyone was here, some of the equipment was heavy, these flowers were lovely, was anybody home, all the phone lines were busy, none of this information was correct, most of the reports were false, mathematics was an easy subject, education was valuable, these lessons were valuable, everything was ready, this cake was delicious, those laptops were expensive. আশা করছি আপনারা খুব সহজে আজকের এই ইজ এবং আর এর ব্যবহারটা শিখে ফেলেছেন। আপনাদের যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এমন ক্লাস আরও চাইলে অবশ্যই সেটা জানাবেন, একটু সবার সাথে শেয়ার করে দিবেন যেন আমরা সবাই শিখতে পারি। তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সবার সাথে শেয়ার করবেন, পেজটাকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।